আমরা পথ শিশু বলে আমাদের কেউ ভালোবাসে না। আমরা পথ শিশু বলে আমাদের কেউ ভালোবাসে না, করে শুধু অবহেলা।
কি করো এখানে? কি করো তুমি?
চাউল কিনে দাও, চাউল কিনে দাও।
হ্যাঁ, কার সাথে আসছো এখানে?
একা।
এই টাকা টাকা কে দিল টাকা? হ্যাঁ, কয় টাকা হয়েছে দেখি? কয় টাকা কত দেখি তুমি?
পঁচিশ।
পঁচিশ। এই টাকাও টাকাও তো চেনো না তুমি। এখানে তো আশি টাকা। তুমি কি খাবা বলো? এখান থেকে দেবো, এখানে সামনে যার একটা আছে এখান থেকে। ও বেলুন বিক্রি করো। আপনাদের কোনো খাবার কি এখন রেডি আছে, মানে ওকে দেওয়ার মতো?
স্যার পিৎজা হবে।
পিৎজা কত ওটা?
স্মল সাইজের আমাদের সর্বনিম্ন পিৎজা আছে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, স্মল সাইজ সিক্স ইঞ্চি যেটা।
আচ্ছা এটা একটা দেন, ওকে একটা দিয়ে দেন।
আচ্ছা দাঁড়া, আমার একটা পিৎজা অর্ডার আছে।
লেট হবে? লেট হবে?
স্যার ফাইভ মিনিট তো লাগবেই।
আচ্ছা পেমেন্টটা তাহলে রাখেন, ও ওটা দিবেন আর কি।
জি জি শিওর।
তোমার এই বেলুন একটা আমাকে দাও। কয় টাকা?
দশ।
দশ টাকা। বাইরে আসো। এই তোমারে আমি যে পিৎজা খাওয়াচ্ছি, পিৎজা কিনে দিচ্ছি, তাহলে এটা আমার ফ্রি দেবা না তুমি নাকি? টাকা রাখছেন না? এখান থেকে খাবার নিয়ে নিবা, ঠিক আছে? টাকা দেওয়া আছে, সমস্যা নেই, এটা তুমি রাখো, তাহলে দিয়ে দিয়ে ওকে। হ্যাঁ।